আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে একটি বিষয় বলবো যে ইউরিনে ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশন হলে ইউরিন রিপোর্ট দেখে আপনারা কিভাবে বুঝবেন যে ওই ব্যক্তির প্রস্রাবে ইনফেকশন হয়েছে। তো প্রস্রাবে ইনফেকশন মূলত যদি প্রস্রাবে একটি নির্দিষ্ট মাত্রায় কিছু অর্গানিজমের উপস্থিতি থাকে তখন মূলত তাকে প্রস্রাবে ইনফেকশন হিসেবে ধরা হয়। তো এই যে নির্দিষ্ট মাত্রায় কিছু জীবাণুর উপস্থিতি, এটা আসলে কত, ইউরিন রিপোর্টে এটা দেখেই আসলে বুঝতে হয় যে তার ইউরিনে ইনফেকশন আছে কিনা। এছাড়াও কিছু লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো থাকলে মূলত আমরা ডাক্তারের কাছে যেয়ে এই ইউরিন পরীক্ষা করে তারপরে এই বিষয়টি দেখব। তো ইউরিনে ইনফেকশন হলে কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন ঘন ঘন প্রস্রাব পাওয়া, প্রস্রাব করে আসার পরেই আবার প্রস্রাবের বেগ পাওয়া, প্রস্রাবের আগে পরে জ্বালা পোড়া হওয়া, অনেক সময় প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। আবার এই প্রস্রাবে জ্বালা পোড়ার সাথেও দেখা যাচ্ছে তলপেটে ব্যথা হতে পারে, শরীরে জ্বর জ্বর ভাব আসতে পারে, বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। তো মূলত এ ধরনের লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে সেক্ষেত্রে একজন ডাক্তারের কাছে গিয়ে এই ইউরিন পরীক্ষা মূলত ডাক্তার সাহেব দিয়ে থাকেন এবং করা হয়। তো এখানে মূলত কি দেখে বোঝা যায় যে তার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, সেটি মূলত আপনাদের আজ দেখাবো। তো আমাদের সামনে একটি ইউরিন পরীক্ষার রিপোর্ট আছে, তো চলুন রিপোর্টটি দেখে কিভাবে বোঝা যায় যে ইউরিনে ইনফেকশন রয়েছে। তো আমাদের সামনে দেখুন একটি রিপোর্ট আছে, তো সেটি আপনাদের দেখাবো যে কিভাবে এই রিপোর্ট দেখে বুঝবেন যে তার ইউরিনে ইনফেকশন রয়েছে। তো মূলত যে ব্যক্তির পরীক্ষা এখানে সে ব্যক্তির নাম, তো এখানে এক পেশেন্টের নাম নেহা, বয়স দেয়া থাকবে এবং কোন তারিখে করছে সেই তারিখ দেয়া থাকবে, এবং এখানে যে ডাক্তার রেফার করছে তার নাম থাকবে বা নিজে করলে সেখানে সেলফ লেখা থাকবে। তো এত রিপোর্টের মধ্যে মূলত কোনটি দেখলে বুঝবেন যে তার আসলে প্রস্রাবে ইনফেকশন রয়েছে। তো দেখুন এখানে যে পাস সেল নামে একটি অপশন রয়েছে, এটি যদি দেখা যাচ্ছে এখানে পাঁচের উপরে থাকে, তো এখানে দশ থেকে এগারো রয়েছে। দশ থেকে এগারো থাকা মানে প্রথমে বললাম যে পাঁচের উপরে যদি থাকে তাহলে ওই ব্যক্তির ইনফেকশনের চান্স বেশি, অর্থাৎ ইনফেকশন রয়েছে। আর যেহেতু এখানে দশ থেকে এগারো, তাই এই যে এই পেশেন্টের প্রস্রাবে ইনফেকশন রয়েছে। তো মূলত ওই যে প্রথমে বলেছিলাম প্রস্রাব ইনফেকশন মানে কি, প্রস্রাব ইনফেকশন হচ্ছে যদি নির্দিষ্ট মাত্রায় কোনো জীবাণু থাকে। তো এটাই হলো পাস সেল, মানে ওই যে যে জীবাণু ছিল জীবাণুটা দেখা যাচ্ছে গেট হয়ে এই পাস হিসেবে বের হচ্ছে। তো এই জীবাণুর পরিমাণ কত, যদি মাইক্রোস্কোপে দেখা যায় পাঁচের উপরে থাকে। তো যেহেতু এখানে দশ থেকে এগারো রয়েছে তাই এ ব্যক্তির ইউটিআই হিসেবে গণ্য করা হবে। তো মূলত প্রস্রাবের রিপোর্ট দেখে এভাবে বোঝা যায় যে তার বা ওই ব্যক্তির প্রস্রাবে ইনফেকশন রয়েছে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে মূলত ইউরিনের রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন যে ওই ব্যক্তির ইউরিনে ইনফেকশন রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফিজ।